বন্ধুরা, তোমাদের সবাইকে ধনু রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, সাবধান হও, শেষ মুহূর্তগুলো এসে পৌঁছেছে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন তিনটে ঘটনা ঘটতে চলেছে যার সত্যি শুনে তোমার চোখ থেকেও অশ্রু ঝরবে। হায় ঈশ্বর, এটা কি হলো? এর কথা আমরা কখনো স্বপ্নেও ভাবিনি। বন্ধু, তোমার নামের তালিকা তৈরি হয়ে গিয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন তিনটি ঘটনা ঘটতে চলেছে যা তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমার জন্য। এটা কোনো বরকত বা অলৌকিক ঘটনার কম কিছু না। এই ভিডিওটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিও তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। তাই একটু সময় বের করে মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকের এই ভিডিও তোমাকে এমন একটা পথ দেখাবে যা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারোনি। বন্ধু, আমরা জানি গত অনেক বছর ধরে তুমি তোমার জীবনে অনেক কষ্ট দেখেছ, অনেক সমস্যা আর দুঃখের মুখোমুখি হয়েছ। তবুও তুমি কখনো কারো কাছে হাত পাতনি, কারো আর নিজের দুঃখের কথা আর কাঁদবে না। এটাই তোমার সবচেয়ে শক্তিশালী দিক। আর বন্ধুদের, সামনে আসন্ন 24 ঘন্টার মধ্যে আল্লাহ তোমার নামের একটা পেপার প্রস্তুত করে দিয়েছেন। আর বন্ধুদের, এখন তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা শুনে তোমার চোখও চমকে যাবে। আমি মজা করছি না, পুরো সত্যিটা আজকের এই ভিডিওতে তোমাকে বলবো। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর প্রকৃত ভক্ত, তারা যারা এই ভিডিও দেখছেন, দেরি না করে ভিডিওটা লাইক করে দাও। ওই তো বন্ধুরা, মন থেকে কমেন্ট বক্সে জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী লিখতেই হবে। মাতা রানী তোমার সব মনোকামনা পূরণ করবেন। বন্ধুরা, মানুষের জীবনের সবচেয়ে বড় অভিশাপ হল সে তার ভুলগুলো ভুল বলে মেনে নিতে রাজি না হওয়া। গত 5 বছর ধরে তোমাদের জীবনে অনেক এমন ভুল হচ্ছে যেগুলো নিয়ে আমরা বারবার তোমাদের বলছি, কিন্তু তোমাদের আশেপাশে এমন কিছু শত্রু ঘুরছে যারা তোমাদের ভুল পরামর্শ দেয়, যারা তোমাকে সব সময় ভুল পথে নিয়ে যায়। আর তাই তোমরা তোমাদের ভুলকে কখনো ভুল বলে মানো না,
বুঝতে পারো না। তোমার সবসময় মনে হয় তুমি যা করছো সবটাই ঠিক করছো। তুমি ভাবো সবাই তোমার বিরুদ্ধে, তোমার সময়টা ভালো যাচ্ছে না। বন্ধু, আমি শুধু এটুকুই বলতে চাই যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে এই সত্যটা সবচেয়ে আগে বুঝতে হবে যে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু প্রথমেই তুমি নিজেই হচ্ছ। বন্ধু, তুমি তোমার জীবনের সাথে অনেক বড় খেলাঘর করছো। তোমার অলসতাকে এই 24 ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে। আর সাথে সাথে বন্ধু, তোমাকে জানাই যে আগামী 24 ঘন্টার মধ্যে যেসব সম্পর্ক তুমি লজ্জার কারণে, ভয়ে বা আতঙ্কে ধরে রেখেছ, সেই সব সম্পর্ক ছেড়ে দাও, কারণ এই সম্পর্কগুলো তোমাকে ভেতর থেকে খালি করে দিচ্ছে। ওদের মুখে কখনো শত্রুর মতো ভাব দেখতে পাওয়া যাবে না, কিন্তু তোমার জীবনে অনেকেই আছেন যারা শুধু দেখানোর জন্য অভিনয় করে, মুখে তোমার সঙ্গে বন্ধুত্বের নাটক করবে, তোমার সঙ্গে ভালো ভালো কথা বলবে, কিন্তু পেছন থেকে তারা অনেক বড় একটা নাটক রচনা করছে। তাই সময় থাকতেই এমন লোকদের থেকে দূরে থাকো। আর বন্ধু, গত অনেক বছর ধরে তুমি এমন লোকদের উপরে বেশি বিশ্বাস করছো যারা তোমার জীবনে ধীরে ধীরে ধ্বংসের বীজ বপন করছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জীবনে অনেকেই আছেন যারা তোমার সুখ একদমই সহ্য করতে পারে না, যারা কখনো তোমাকে হাসতে খেলতে দেখতে চান না, তারা সবসময় তোমার জীবনে অন্ধকার নিয়ে আসতে চায়। কিন্তু বন্ধুরা, যখনই তোমার জীবনে একটু আলো আসে, যখনই তোমার বাড়িতে একটু সুখ আসে, তারা কোথাও না কোথাও কোনো না কোনো সমস্যা তৈরি করে এবং তোমার জীবন আবার অন্ধকার, দুঃখ আর দারিদ্র্যে ঢেলে দেয়। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবে, এই দারিদ্র্যই প্রতারণা আর এই দুঃখ তোমার জীবনে আসছে। দেখো, তোমার যে অপমানটা হচ্ছে সেটা হঠাৎ করে ঘটছে না, এটা সেই মানুষটা ষড়যন্ত্র যাকে তুমি অনেক বেশি বিশ্বাস করো, যার উপর তোমার বিশ্বাসের ভিত্তি দাঁড়িয়ে আছে, সেই মানুষটাই তোমার জীবনকে ভেতর থেকে খালি করে দিচ্ছে। একটা কথা মাথায় রাখো, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার একটা অভ্যেস গড়ে তুলতে হবে, আর সেটা হলো সত্য শোনার অভ্যেস। হ্যাঁ বন্ধু, তুমি যতই সত্য থেকে দূরে পালাতে চাও বা যতই সত্যকে অগ্রাহ্য করো না কেন, সত্য তো সত্যই থাকে এবং সেটা কখনো বদলাবে না। আজ না হলে কাল তোমাকে সেটা বুঝতেই হবে।
সত্য বলতে হবে। তাই বন্ধুরা, তোমার সত্য থেকে কোথাও পালাতে হবে না। আর আগামী 24 ঘন্টায় যারা প্রেমের ছদ্মবেশে তোমার সঙ্গে ঠকাচ্ছে, যারা তোমাকে বন্ধুত্বের মিথ্যা নাটে ভর দিয়ে তোমার জীবনে ঝামেলা তৈরি করছে, তাদের থেকে সময় মতো দূরে থাকো। কারণ এই মানুষগুলো তোমার বিশ্বাস জিতে তোমাকে বড় সমস্যায় ফেলে দিতে পারে। আর যখন তাদের একটু সাহায্যের দরকার হবে, তখন তারা তোমাকে মাঝপথে ফেলে পালিয়ে যাবে। তখন শুধু কাঁদার ছাড়া তোমার কাছে কিছু থাকবে না। এখন আপনারা জানেন গত অনেক বছর ধরে আপনার জীবনে কত কষ্ট আসছে। বন্ধুরা, আপনি আপনার জীবনে কি করছেন না? আপনি অনেক পরিশ্রম করছেন, অনেক চেষ্টা করছেন, আপনি কখনো কারো কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়ে বলেননি। তবুও বন্ধুরা, কেন আপনার হাতে শুধু কষ্টই আসছে? কেন শুধু সমস্যার সমস্যা এসে যায়? কেন বারবার আপনার তৈরি হওয়া কাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে? কেন আপনার মুখে কখনো হাসি ফুটে না? এই সব কারণের পেছনে বন্ধুরা লুকিয়ে আছে আপনার সেই শত্রু যে মুখে প্রেমের মিথ্যা লাল দেখিয়ে পিঠ পেছনে তোমার জীবনে বিষ ঢোকাচ্ছে। বন্ধু, অনেকবার তুমি তোমার চোখের জল লুকিয়ে হাসতেও পারো। অনেকবার বন্ধু তুমি তোমার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করো এবং এটাই তোমাকে একটা ভালো মানুষ বানায়। তোমার এই অভ্যেস বন্ধু ভালোই, কিন্তু অনেকেই এর খারাপ সুযোগ নিচ্ছে। তাই আগামী 24 ঘন্টার মধ্যে একটা কথা বুঝে নাও যে যেখানে তোমার সম্মান না থাকে, যেখানে তোমার মর্যাদা না থাকে, বারবার সেখানে যাওয়ার দরকার নেই। দেখো, জীবন তোমাকে প্রতিবার নতুন নতুন সংকেত দিচ্ছে। যখনই তুমি বন্ধু কোনো ভুল পথে যাও, সামনে বাড়লে কোথাও না কোথাও কোনো না কোনো রকমে কোনো না কোনো সংকেত তো অবশ্যই পেয়ে যাবে।
যখনই তুমি কিছু ভুল করবে, তোমার মন তোমাকে বিভিন্ন সংকেত দিতে শুরু করবে, কিন্তু তুমি সত্য থেকে পালিয়ে যাই। তুমি সত্যকে অগ্রাহ্য করো। তুমি ভেবে বসো, সময় এলে আমি এমন করব, ওইভাবে করব, তখন সব ঠিক হয়ে যাবে। এসব কথা ছেলে শুধু এখন শুনতে ভালো লাগে, কিন্তু একটা জিনিস মাথায় রাখো, মানুষের সবচেয়ে বড় ভুল হলো এইটাই, তার চোখ দেখে কিন্তু চিনতে পারে না, সে সবসময় জিনিসের ঝলক দেখে প্রভাবিত হয়।
সান্ত্বনা শুনে ভুল পথ ধরে যায় আর কথার খেলায় আটকা পড়ে যায় আর আসল গন্ধ চিনতে পারে না। বন্ধুরা, শত্রু কখনো সোজাসুজি তলোয়ার নিয়ে তোমার সামনে এসে দাঁড়াবে না। সে সবসময় হাসি নিয়ে, হাসি খুশি মুখ নিয়ে তোমার সামনে আসবে। সে তোমাকে আলিঙ্গন করবে, তোমার সমস্যাগুলো নিয়ে কথা বলবে, তোমার চিন্তা দেখাবে, কষ্টে তোমার কথা শুনবে, আর তারপর সেই কষ্ট শুনে হাসবে আর তোমার কষ্ট নিয়ে 4-5টা গল্প ছড়াবে এই দুনিয়ায়। পেছনে ছুরি চালানো লোকেরা বন্ধুরা কাছে সবসময় খুব মিষ্টি কথা বলে। এরা সেই মানুষ যারা সবসময় একটা কথা বলে যে তুমি চিন্তা করো না, তারা তোমার সঙ্গে যা কিছু করবে সেটা দেখা যাবে, কিন্তু তাদের সঙ্গ ঠিক ততটুকুই যতটুকু সঙ্গ থাকে মরশুমের। যেমন বলে বন্ধু, মরশুমের কোনো ভরসা নেই। এখন যদি ঝড় ঝাপটা না থাকে, কিছুক্ষণ পরই তীব্র বৃষ্টি হতে পারে, কিংবা বৃষ্টি হলে হঠাৎ করে সূর্য বেরোতে পারে। ঠিক তেমনই এই মানুষটা এখন তোমার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে নিজের দিক পাল্টাতে পারে। মরশুম তো অন্তত চোখে দেখে চিনে নেওয়া যায়, কিন্তু এই মানুষটা সবসময় মুখে একটা হাসি নিয়ে তোমার সামনে আসবে। তাই এমন লোকেদের থেকে দূরে থাকো। আর হ্যাঁ, বন্ধুদেরও আগামী 24 ঘন্টার মধ্যে কাউরেই বিশ্বাস করিস না। দেখো, এটা তোমার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। সেই দুর্বলতা কি? সবাইকে নিজের মনে নেওয়া, সবাইকে নিজের ভাবা। তুমি ভাবো সামনে যে মানুষটা আছে সে ভালো, সে তোমাকে সাহায্য করতে চায়, সে তোমার ব্যাপারে ভালো ভাবছে, তাই নিশ্চয়ই তোমাকে সাহায্য করবে। তুমি এরকম ভাবনা নিয়ে নিজের মন ভরে রাখো আর সবসময় সামনে থাকা মানুষটার ভালোই ভাবো। কিন্তু তুমি জানো না, মানুষরা বন্ধুদেরই মাঝে বড় বড় শত্রু হয়ে ওঠে। মনের মধ্যে ভরা ভয়ঙ্কর চিন্তা নিয়ে বসে আছো, ওরা শুধু তোমার বিনাশ চায়, শুধু তোমাকে দুঃখী দেখতে চায়, তোমাকে সমস্যার মধ্যেই দেখতে চায়। আর এমন লোক কখনোই তোমার বন্ধু হতে পারে না। মানুষ তার নিজের বাড়িতেই সবচেয়ে বেশি বন্দী থাকে। একটা কথা মাথায় রাখো, যে তাকে নিজের বলে মনে করে ঠিক সে তোমার সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। মা, বাবা, ভাই, বন্ধু, এদের মধ্যে অনেকেই এমন মুখ যারা তোমাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসাও দেখায় এবং তোমার এগিয়ে যেতে পুরোপুরি সাহায্য করে। যখন তুমি সমস্যায় থাকো তখন তোমার পরিবার তোমার পাশে থাকে, সহানুভূতি দেখায়, তোমাকে সামলায় আর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। কিন্তু শত্রু বন্ধু তোমার অনুভূতিগুলো নিয়ে খেলায়। যখনই সে বুঝবে তুমি কিছু ভালো করার চেষ্টা করবে, সে সরাসরি কিছুই বলবে না। সে ধীরে ধীরে তোমার জীবন খালি করে দেবে, ভুল ভুল পরামর্শ দিতে থাকবে, তোমাকে বলবে এটা করো না, থেমে যাও, এটা তোমার পক্ষে সম্ভব না। এরা এইসব কথা বলে, কিন্তু একটা কথা মাথায় রেখো, এটা শুধু কথা না, এটা একটা শৃঙ্খল। বন্ধুরা, একবার যদি তুমি এতে আটকে পড়ো তো তোমার জীবনে সবসময় একটা সীমাবদ্ধতা থাকবে। তুমি তোমার মনকে এই বিষয়গুলো বোঝাতে পারো যে আমি এটা করতে পারবো না বা এটা আমার জন্য অনেক কঠিন, তোমার দরজায় সুখ আসবে, কিন্তু তুমি কখনো সেই সুখগুলো বুঝতে পারবে না, কখনো সেগুলো নিজের করে নিতে পারবে না। এজন্য বন্ধুরা, তোমাদের প্রথমেই নিজের দুঃখের সত্যটা জানতে হবে। প্রথমেই জানতে হবে কোন কাজগুলো তোমাকে সুখ দেয়, কারণ তোমার সবচেয়ে বড় ধ্বংসকারী শত্রু তোমার বাইরে নয়, ও তোমার মনেই বসে আছে, তোমার রাগের রূপে, তোমার লোভের রূপে, তোমার অহংকারের রূপে। তাই সেই শত্রুকে চিনে ফেলো, তার শেষ করো, আর তোমার মনে যে নেতিবাচক চিন্তাগুলো জমে আছে সেগুলো সময় মতো তোমার মন থেকে বের করে ফেলো। আর বন্ধুরা, প্রতিদিন আমার কথা মন দিয়ে শুনো, প্রতিদিন মন্দিরে যাওয়া শুরু করো। আমি বলছি না যে তোমাদের দূরের বড় বড় মন্দিরে যেতে হবে, যেমন কেদারনাথ বা বদ্রীনাথ। যদি যেতে পারো অবশ্যই যাও, কিন্তু কমপক্ষে নিজের বাড়ির কাছে যেখানেই ভালো মন্দির থাকে সেখানে যাও, সেখানে দর্শন করো, শিবলিঙ্গে একটা লোটা জল চড়াও। একটা লোটা জল তোমাদের জীবনে অনেক কিছু সমস্যাগুলো দূর করতে পারে। তাই সবসময় সত্যি মন দিয়ে ভক্তি করো, ঈশ্বরকে চিনো, আর তোমার মন থেকে নেতিবাচক চিন্তা দূর করো। তারপর দেখবে তোমার জীবনের সব সমস্যা কত দ্রুত মিটে যায়। তোমার জীবনে যতই দুঃখ থাকুক, যতই কষ্ট থাকুক, সব দুঃখ আর কষ্ট খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। আর বন্ধুরা, তোমার জীবনে এত সুখ আসবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারোনি। বন্ধু, আগামী 24 ঘন্টায় তোমার জন্য অনেক দারুণ সুযোগ আসছে। এটা মোটেই নয় যে সুযোগের অভাব আছে বা তোমার কাছে সুযোগগুলো হাতছাড়া হবে না।
দারুণ সুযোগ তোমার অপেক্ষায় আছে, অনেক ভালো সুযোগ তোমার সামনে আসছে। শুধু সময় মতো সঠিক সুযোগটা নিতে হবে, সময় মতো তোমার জীবনের সত্যিটা বুঝতে হবে। তোমার মনেই যে নেতিবাচক ভাবনা আছে, যেগুলো তুমি ভিতরে লুকিয়ে রেখেছ, সেই নেতিবাচক চিন্তাগুলো বাইরে বের করে ফেলতে হবে। তখনই বন্ধুরা তোমার মধ্যে ইতিবাচক শক্তি আসবে, তখনই তুমি তোমার কাজগুলো দ্রুত শেষ করতে পারবে আর সঠিক ফলাফল পাবে। দেখো বন্ধুরা, এই 24 ঘন্টা, এই 24 ঘন্টার মধ্যে অবশ্যই সব কিছু একদম হঠাৎ করে আপনার জীবনে বদলাবে না, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। কারণ বন্ধুরা, যে নেতিবাচক গ্রহের পরিস্থিতি আপনার জীবনে চলছিল এখন পর্যন্ত, সেটা এবার পুরোপুরি বদলাতে যাচ্ছে এবং এই 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে নতুন নতুন সুখ আসতে শুরু করবে। আপনার জীবনে নতুন নতুন মুহূর্ত আসছে। আপনি যা পরিশ্রম করেছেন, এত বছর ধরে যা চেষ্টা করে আসছেন, সেই পরিশ্রম এবার সফল হবে এবং আপনার কঠোর পরিশ্রমের খুব ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, এখন যে সময়টা চলছে ওটা একদম ফালতু কষ্ট করো না। সময় খুবই মূল্যবান, তাই ঠিক সময়টা চিনে নাও আর সময়টা ভালো করে কাজে লাগাও। অলসতা ছেড়ে দাও। ভেবো না আমি এই কাজটা কাল করব বা পরশু করব, আজ কাজটা করতে পারিনি অন্যদিন করব, এসব ভাবনা মনের থেকে বের করে দাও। আজ যে সুযোগ তুমি পাচ্ছ, আজ যে মুহূর্ত তোমার হাতে আসছে, সেটাই তোমার জন্য সবচেয়ে ভালো সুযোগ। তাই কোনো সুযোগ কোনো সময় তোমার হাত থেকে যেন চলে না যায়। বন্ধুদের, আগামী 24 ঘন্টাটা পারিবারিক জীবনের জন্য বেশ ভালো কাটবে।
বাড়ির লোকজনের সঙ্গে যদি একটু সময় কাটাও তাহলে খুব ভালো লাগবে। তোমার জীবনের যে দুঃখ আছে, যে সমস্যাগুলো তুমি কাউকে বলতে পারছো না, যখন তুমি বসে পরিবারের সঙ্গে গল্প করবে, যখন তুমি তোমার কাছের মানুষদের সেই সব কথা বলবে, তখন তোমার জীবনের সব ঝামেলা থেকে মুক্তি পাবে। তোমার জীবনের যত দুঃখ, যত যন্ত্রণা, যত সমস্যা আছে সব মিটে যাবে, আর তোমার জীবনে অনেক সুখ আসতে থাকবে।
তাই আমি আপনাকে শুধু এইটুকুই বলবো যে এই 24 ঘন্টার বুদ্ধিমত্তা আর চালাকি ঠিকঠাক ব্যবহার করে আপনি লাভ তুলুন। সময় নষ্ট করবেন না। আগে আপনার জীবনে অনেক ভুল করেছেন, কিন্তু এবার আর সেই ভুল করবেন না, কারণ বন্ধুরা, এই সময় আপনার জন্য খুবই মূল্যবান। এমন সময় আপনার জীবনে আর কখনো আসবে না। অনেক বছর ধরে আপনি আপনার জীবনে সমস্যা দেখছেন, সুখের অপেক্ষায় ছিলেন, আর এখন আপনার জীবনে সুখ আসতে চলেছে। এখন আপনার জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যার জন্য আপনি এত বছর অপেক্ষা করেছেন। তারা যন্ত্রণায় কাঁদছিল। তো বন্ধুদের শুধু দুই হাত দিয়ে এই সুযোগটা গ্রহণ করো আর জীবনে এগিয়ে যাও। তারপর দেখো কত আনন্দ তোমার অপেক্ষা করছে আর কত ভালোভাবে তোমার কাজগুলো সম্পন্ন হতে শুরু করবে। সাথে সাথে বন্ধুদের, এই 24 ঘন্টার মধ্যে কাউকে না কাউকে দান পুণ্য করতে হবে। যত বেশি তুমি অন্যদের মঙ্গল করবে, তোমার তত বেশি মঙ্গল হবে। তাই কাউকে কষ্ট দেওয়ার কোনো কাজ তোমাকে করতে হবে না। সততার সঙ্গে তোমার কাজগুলো করো, মানুষের মঙ্গল করো, তাহলে তোমার জীবনের যেই দুঃখ আর সমস্যা আছে তা নিজে নিজে ধীরে ধীরে দূর হয়ে যাবে। বন্ধুদের, আসতে আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে মহাদেবের মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল চড়ানো একদম ভুলে যেও না। তারপর দেখো, যদি তুমি 7 দিন ধারাবাহিকভাবে সত্যি মন দিয়ে এই কাজ করো, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি তোমার জীবনে সব দুঃখ দূর হয়ে যাবে। জীবনে যত বড় যন্ত্রণাই আসুক তা বন্ধু এক মুহূর্তেই চলে যাবে। শুধু সত্যি মন দিয়ে মহাদেবের সেবা করতেই হবে। যেমনটা বলে বন্ধু, যা পরিশ্রম ছাড়া পাওয়া যায় না বা যা ভাগ্যে লেখা থাকে না, তা মহাদেবের ভক্তির মাধ্যমে পাওয়া যায়। তাই তোমার সব সমস্যার সবচেয়ে ভালো শেষ হলো আপনি মহাদেবের ভক্তি করবেন। বন্ধুদের, আপনার ভাগ্যে এখন সুখের রেখা এসেছে, তাই সৎ মন দিয়ে কঠোর পরিশ্রম করুন আর ভগবানকে ভক্তি করুন, তাহলে আপনি আপনার জীবনে সব সুখ পাবেন। এজন্য ছেলে, এত বছর ধরে তুমি যা কষ্ট পেয়েছিলে, দেখো এটা আমরা খুব ভালোভাবেই জানি, আমরা বুঝি গত অনেক বছর ধরে তুমি তোমার জীবনে অনেক দুঃখ দেখেছ, অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, তবুও তোমার পাওয়ার মতো সুখও পাইনি।
মানুষ তোমাকে সাহায্য করতে আসেনি, সবসময় মানুষ করেছে তোমাকে ঠকানো হয়েছে, সবসময় তোমার ভালোর সুযোগ নিয়েছে মানুষ। কিন্তু তুমি কখনো কাউকে ঠকাওনি, কখনো কাউকে অপমান করনি, কাউকে কষ্ট দিয়ে নিজের লাভ চিন্তা করনি। কিন্তু মানুষ তোমার সত্যিকারের ভালোর অনেক ভুল সুযোগ নিয়েছে। এখন তাদের উল্টো সময় শুরু হতে চলেছে।